বন্ধুরা, আপনাদের অনেক দিন ধরেই কমেন্ট আসছে যে Garden overview দেখান, তো সময় পাচ্ছিলাম না, তো আজকে দেখিয়ে দিচ্ছি। অবশ্য অন্য দিনের তুলনায় আজকে ফুল একটু কমই দেখতে পাবেন হয়তো, তবুও দেখিয়ে দিচ্ছি এখানটা যে আমার বাগানের কি অবস্থা এখন। তো এই কালো কালো গ্রো ব্যাগ গুলো দেখছেন, এগুলো আমি কালই বোধহয় আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো দেখাবো কি গাছ লাগানো আছে, তার আগে দেখে নিন। সব থেকে আমার ভালো লাগে যে গাছটা, তার নাম হচ্ছে বেলি ফুল গাছ। আর এই গাছটায় কিন্তু রেগুলার ফুল থাকে। আপনাদের সঙ্গে আমি অনেক শর্টস ভিডিওতে দেখিয়েছি, মানে রেগুলার এতে আমার ফুল থাকে। আর আমি রাধাকৃষ্ণর সেবা করি, তো তার জন্য দেখে নিন এখানে মানে রাধারানীর যে সাজাই আমি, মানে তার জন্য আমি এই বেলি ফুল নিই সবসময় ওনাকে লাগানোর জন্য চুলে, আমার ভালো লাগে খুব। তো আর এখানে দেখুন জেড গাছ কতগুলো হয়েছে। একটা গাছ দু বছর আগে কিনে এনেছিলাম, প্রায় আশি টাকা না একশো টাকা নিয়েছিল। আর আজকে দেখুন কতগুলো ডাল থেকে চারা হয়েছে। আর এই দেখুন এখানেও আমি আলোকনন্দা গাছের প্রতিস্থাপন করেছিলাম, দেখে নেবেন কিভাবে করেছি। আর এই বাগান বিলাসটা দেখুন ডবল কালারের, সাদা ফোটে গোলাপি হয়। আর এই জবা গাছটা দেখুন মাল্টিপ্যাটেল জবা, খুব সুন্দর একটা হালকা গোলাপি গোলাপি লাল লাল ভাব। টেকোমা গাছের গ্রোথটা খুব ভালোই হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবার দেখাবো আমার যে ডাল থেকে চারাগুলো তৈরি হয়ে গেছে। এই দেখুন রঙ্গন গাছে ফুল আসা স্টার্ট হয়ে গেছে। তাছাড়া এখানে যত গাছ দেখতে পাচ্ছেন সবই মোটামুটি তৈরি। আর এই স্যাপ এই যে যে চারাগুলো সব মোটামুটি এখন একটু একটু পাতা বেরোচ্ছে, এগুলো বেশি দিন এখনো হয়নি। তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে কত আমি এখানে মানে হাজার হাজার ডাল থেকে চারা তৈরি করেছি। ভীষণ কষ্টও হয়ে যায়, কিন্তু যেহেতু ভালোও লাগে দেখতে। আর এই যে যে জায়গাটা দেখছেন এখানটা বেশিরভাগই গাছ কিনে এনেছিলাম, আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম আমি। তো দেখে নিন কি কি গাছ আছে, একটু কাছে নিয়ে যাচ্ছি ক্যামেরাটা, দেখে নিন। এটা হলো লয়ন টেল, আর ভীষণ সুন্দর একটা অরেঞ্জ অরেঞ্জ কমলা কালার। এই গোলাপির ফুলটা আমার ভীষণ প্রিয় লেগেছিল, তাই কিনে এনেছি। এখানে একটা ফুল ঝরে পড়ে গেছে, তো নিয়ে নেবো একটু পরে পুজো করার জন্য ফুলগুলো সবই মোটামুটি। আর এই দেখুন এই একটা কমলা রঙের লয়ন টেল। লয়ন টেলগুলো খুবই ডিফারেন্ট লাগে দেখতে, ভীষণ ভালো। এবছরই এই গাছগুলো কিনে এনেছি। তাছাড়া এখানে অনেক গাছ আপনারা দেখতে পাবেন, ছোট ছোট চারা গাছ। এটা অরেঞ্জ কালারের টেকোমা আছে। তাছাড়া এখানে ব্লিডিং হার্ট, তাতেও কিন্তু নতুন নতুন ফুল আসা স্টার্ট হয়ে গেছে। নয়নতারা তো ভর্তি হয়ে গেছে ফুলে, আর সবসময় ফুল থাকে এতে। তো ভীষণ সুন্দর লাগছে এইখানে যে জায়গাটায় নতুন নতুন চারা গাছে ফুল আসছে। এবার এখানে প্রচুর জবা গাছ, তাছাড়া জেড প্লান্টের ডাল থেকে চারা তৈরি করেছিলাম, যেগুলো আগে করা হয়েছে তাতে পাতা বেরিয়ে গেছে, আর যেগুলো পরে করা হয়েছে এখনো পাতা বেরোচ্ছে তাতে। আর এটা হলো রাইবেলি বলছে অনেকে ভিউয়ার্সরা কমেন্ট করে।
আর হিন্দি যারা আমার হিন্দি চ্যানেল আছে সেখানে বলছে বাটন মোগরা। তো আপনাদের ওখানে এই বেলি গাছটাকে কি বলে অবশ্যই জানাবেন। টেকোমা গাছে এখানেও ফুল আসছে। আর এই পাশটা দেখে নিন, জবা গাছ কি সুন্দর জবা ফুটেছে। এটা দেশি জবা, ভীষণ সুন্দর লাগে যখন এরকম একটা ভিউজ দেখতে পাই আমি। অবশ্য এরকম রেগুলারই ফুল ফোটে আমার বাগানে। আপনাদের সঙ্গে তো আমি শর্টসে দেখাই বা লংয়েও দেখাই, কিন্তু কোনো কোনো সময় ওভারভিউটা দেখাই যখন অনেক বেশি আপনারা কমেন্ট করেন যে ওভারভিউ দেখান, কারণ পুরো বাগানটা দেখানোর আগে ভালো করে ঝাড় দিতে হয়, কিন্তু তার জন্য প্রচুর কষ্ট হয়ে যায়। গাছপালা লাগানো একদিক আর ছাদ পরিষ্কার রাখা আর একটা বড় কাজ, তো যার জন্য কিন্তু চিন্তা করেই আপনাদের পুরোটা শো করতে হয়। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগছে তাহলে কমেন্ট করবেন কোথা থেকে আপনারা আমার এই ভিডিওটা দেখছেন। তো এখন আপনাদের অনেক ভালোবাসা পাচ্ছি, প্রচুর কমেন্ট আসে, আপনারা আমার ভিডিও দেখতে ভীষণ ভালোবাসেন। তো যার জন্য আপনারা বললে আমি কোনো জিনিস বারণ করতে পারি না। তো ভাবি ঠিক আছে, ভিউয়ার্সরা দেখতে চাইছে, একটু কষ্ট হলেও তাদের জন্য করতে হবে। তো দেখে নিন, আর এখানটা দেখিয়ে দিচ্ছি। এ দেখুন একটা ছোট্ট একটা গাছ দেখাবো, তার আগে দেখে নিন এখানটা বাগান বিলাসের ডবল কালারের ফুল, সাদা আর গোলাপি। খুব ভালো লাগে এই গাছটা, কিন্তু একটু কাটা থাকে তাও। আর এই দেখুন আমার এটা শিউলি গাছ, এটা বারো মাসে শিউলি। এত গরমেও দেখুন ফুলগুলো ফুটছে কি সুন্দরভাবে এখনো, মানে আজকে এপ্রিল মাসের লাস্ট, তবুও ফুল ফুটছে এখনো, সারা গরমেতে ফুল আসবে। ইউফোরবিয়া মিলিতে কি সুন্দর ফুল আসছে। এর একটা মাদার প্লান্ট ছিল আমার কাছে, সেটা মারা গেছে, সে ডাল কেটে বসিয়েছিলাম, আর আজকে সাতখানা গাছ আছে আমার কাছে। এটা লাল ইউফোরবিয়া, এর এখনো ডাল কেটে বসায়নি, গাছটা অনেকটা বড় হয়ে গেছে। এবার দেখাবো ছোট্ট একটা ডাল থেকে চারা তৈরি করেছিলাম অ্যাডেনিয়াম গাছের। দেখুন কি সুন্দর ফুল আসছে, এর নিচে প্রচুর আগাছা হয়ে গেছে। আপনাদের ভিডিও দেখাতে দেখাতে এগুলো পরিষ্কার করে দিচ্ছি, আসলে সময় করতে পারি না, প্রচুর গাছ হয়ে গেছে, মেনটেন করা খুব ভারী পড়ছে নিজের একার পক্ষে, তবুও গাছ ভালোবাসি বলে করে যাচ্ছি। তো দেখুন কত ছোট গাছে ফুল এসে গেছে। তাছাড়া এখানটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই পুনে ভ্যারাইটি, এতেও ফুল ফুটেছে। রোজের তুলনায় কিন্তু আজকে খুবই ফুল কম আছে গাছে, কিন্তু অনেক ফুল ফোটে আমার বাগানে, কারণ মাঝখানে প্রচুর গরম পড়েছিল। কালকে অবশ্য বৃষ্টি এসেছে, কিন্তু এতটাই গরম ছিল যে ফুলের কুড়িগুলো নষ্ট হয়ে যাচ্ছিল। আর দেখুন এটা কুন্দা গাছ, এতেও কিন্তু খুব সুন্দরভাবে ফুল আসছে। এই জবা গাছটা দেখে নিন, এটা কমলা লালে। আর এই অ্যাডেনিয়ামটা দেখে নিন, এটারই এটা মাদার প্লান্ট, আর এরই কাটিংস লাগিয়েছিলাম, ওই ছোট যে গাছটা দেখালাম ওটাই। এই যে পিটুনিয়াতে আমার এখনো ফুল আসছে। আপনাদের কি শীতের কোনো গাছ এখনো আছে? আমার নেই যদিও, একটা দুটোই এখনো বেঁচে আছে, বাকি সবই কিন্তু মরে গেছে। আর এখানে দেখুন এই নয়নতারা, এগুলো কিন্তু পুরোনো গাছ। রজনীগন্ধা দেখালাম, ওটা সাইডে ছিল যেটা এর আগে। আর এই দেখুন চন্দন কালারের জবাটা খুব সুন্দরভাবে এই গাছগুলো তৈরি হয়ে গেছে। যদি আপনাদের কারোর কিনতে ইচ্ছা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখে নিন খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে লেমন গ্রাস আর এই যে টেকুমা। তাছাড়া এখানে পনেরোখানা গ্রাফটিং অ্যাডেনিয়াম কিনেছিলাম, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। তো অবশ্যই জানাবেন কোথা থেকে ভিডিও দেখছেন আপনারা, আর বাগানটা দেখে কেমন লাগলো আপনাদের। তো ওভারভিউ দেওয়াটা খুব মুশকিল একটা কাজ, তবু আজকে দিয়ে দিলাম। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে যদি নতুন থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক শেয়ার করা একদম ভুলবেন না। ধন্যবাদ আবারও বলছি।